আরে জুয়েল ভাই, হাসান ভাই, দালাল ভাই, ভাই কি ব্যাপার বুঝলাম না, মনে হইতেছে আপনাদের সবার মন খারাপ।
আরে কালকে তো ঈদ, এই জন্য মনটা খারাপ।
ভাই ঈদ হইছে আনন্দ খুশির জিনিস, এটা তো মন খারাপের কিছু দেখতেছি না আমি।
আরে ঈদের দিন তো ঈদের জামাত পড়তে হইব, আর ঈদের জামাতরা বছরে একবার পড়ি। ঈদের নামাজ আর জানাজার নামাজও আমরা ফেস লাগাইলাই। গতবারও জুয়েলে কি করছে, হ্যাঁ সেজদাত যাইবো না রুকুতে যাইবো না খাড়া হইয়া থাকবো, হ্যাঁ আমার দিক চাই রয়েছে। পরে আমি চোখে ইশারা দিছি, পরে আমি কিছু রুকুত যা, পরে চাই দিই রুকুত যায় না, খাড়িয়ে রয়েছে, ফেস লাগিয়া গেছে গা।
ওকে
হাসানে গতবার ঈদের নামাজও রুকুত গিয়া কি খারিব না কি করবো, মানে ফেস ফোস লাগাইয়া মানে জানাজার নামাজের মতন ফেস লাগাইলে।
ভাই কথাটা ঠিকই কইছ, বিষয়টা কিন্তু চিন্তার। বছরে একবার পড়া হয় তো ফেস কিন্তু সবারই রাগে মোটামুটি, চিন্তার বিষয়।
তাই একটা কাজ করি, শরম রেখে লাভ নাই, আমরা আগেই যাইয়া মসজিদে হুজুরের লগে আলাপ কইরা এটা একটা মীমাংসা করি, হুজুর থেকে পরামর্শ লিয়া আমরা এটা সমাধান করে লই।
হ্যাঁ, এটা এটা খুব এটা
খুব ভালো কথা কইছো,
না এটা এটা ঠিক আছে।
যুক্তির একটা কথা কইছে।
চল আমরা হুজুরের কাছে
চল আমরা তাহলে হুজুর কাছে যাই।
চল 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 চল।
চলো চলো, এটাই ভালো হইবো, ভালো হইবো। না রে হাত বাঁধবো না ছাড়বো, এটা দিয়ে ফেস লাগবেই।
ফেস লাগবে, কারণ বছরে একবার ঈদ।
হুম।